বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হইলাম। আজকের ক্লাসটি হচ্ছে পাঁচ পয়েন্ট তিন উৎপাদকে বিশ্লেষণ। আজকে হচ্ছে পাঁচ এবং ছয় এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। আজকের পর্বটি হচ্ছে একুশ। তো এই উৎপাদক বিশ্লেষণ এই অনুশীলনীটা শুরু হয়েছে আমাদের আঠারো উনিশ পর্ব থেকে। এই পাঁচ পয়েন্ট তিন এই অনুশীলনীটা শুরু হয়েছে আমাদের উনিশ পর্ব থেকে। তো আজকের পর্বটি হচ্ছে একুশ। আমি এই জন্য তোমাদেরকে বলবো যে যদি তোমরা একেবারে নতুন হয়ে থাকো, এই যে এক থেকে চার পর্যন্ত যে অঙ্কগুলো গেছে এই ক্লাসটি কমপ্লিট করার পরে ওই যে চারটা অঙ্ক আছে এগুলো তোমরা একটু ভালো করে দেখে নিবা। আচ্ছা, এই যে পাঁচ নাম্বার অঙ্কটা এখানে nine A square minus four B square. আচ্ছা, এই অঙ্কটা, এই দুইটা অঙ্কই, এই দুইটা অঙ্ক শুরু করার আগে অবশ্যই আমি তোমাদেরকে বলবো যাদের এটা মুখস্থ নাই আগে তোমরা এটা ভালো করে মুখস্থ করে নাও। এই সূত্রটি যাদের মুখস্থ নাই দুইবার দেখলেই মুখস্থ হয়ে যাবে। আগে অবশ্যই এই সূত্রটি তোমরা একটু ভালোভাবে মুখস্থ করে নাও। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. এই দুইটা অঙ্কই এই সূত্রটা দিয়েই কমপ্লিট করতে হবে। তো দেখি এখানে প্রথমে কি আছে, নাইন আছে এবং এখানে ফোর আছে। আর তোমাদের আরেকটা কথা বলি, যে কথাটা না বললেই নয়, যে তোমাদের যেহেতু তোমরা সপ্তম শ্রেণীতে, সেক্ষেত্রে তোমাদের এই যে ফোর, আমি মুখে মুখে বলি না লিখি, ফোর সিক্স, সরি সিক্স হবে না, নাইন, তারপর হচ্ছে সিক্সটিন, আরও সহজভাবে বোঝানোর জন্য বলি চার, নয়, ষোলো, তারপরে হচ্ছে তোমাদের পঁচিশ। হ্যাঁ, এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো ভাঙানোর সিস্টেমটা হচ্ছে যে যেমন দুইয়ের উপরে যদি আমরা স্কোয়ার দেই তাহলে কিন্তু চার হয়ে যাবে, কারণ স্কোয়ার মানে হচ্ছে দুই, তাহলে দুই আর দুইয়ে কত হচ্ছে চার। তিনের পরে যদি আমরা স্কোয়ার দেই তাহলে কিন্তু হবে নয়, তাহলে তিন আর তিন গুণ করলে হচ্ছে নয়। চারের উপরে যদি আমরা স্কোয়ার দেই তাহলে হবে ষোলো, চার চারে ষোলো। পাঁচের উপরে যদি আমরা স্কোয়ার দেই হবে পাঁচ পাঁচে পঁচিশ। ছয়ের উপরে স্কোয়ার দিলে ছয় ছয় ছত্রিশ। এখন এগুলা গেল স্কোয়ারের। এখন কিউবের ক্ষেত্রে তোমাদের যদিও কিউবে তোমাদের লাগবে না, কারণ ঘনর সূত্র তোমাদের আসবে না এখানে, সেক্ষেত্রে ওইটা আর আমি বলতেছি না, শুধু বর্গের কথাই বললাম। স্কোয়ার মানে হচ্ছে বর্গ, এই যে স্কোয়ার করা আছে এগুলোর মানে হচ্ছে বর্গ। তাহলে আমি যেটা তোমাদের বললাম নাইনকে ভাঙাইতে গেলে আমরা কত পাবো, থ্রি।
এ ছিল এ থাকে গেল, গোটাটার উপরে স্কোয়ার করে দিলাম। এখন প্রশ্ন হইতে পারে যে এটার উপরে স্কোয়ারটা ছিল, আমরা কেন বন্ধনীর বাইরে দিলাম? কারণ এই থ্রিটা সহ আমরা থ্রি এ কে বন্ধনীর বাইরে করে দিলাম। থ্রি আর থ্রি যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি নাইন, এ আর স্কোয়ার যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি এ স্কোয়ার। আমরা নিচের লাইনে যাই করি না কেন আবার যদি দেখি আগের লাইনে আবার মিলাই নিতে হবে। আচ্ছা, তারপর মাইনাস থাকে গেল, ফোরটাকে ভাঙাইতে বলছি টু দিয়ে, তাহলে এটার উপরে স্কোয়ার করব, তাহলে দুই আর দুয়ে হচ্ছে চার, বি আর স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার। এখন যদি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, এটা গোটাটাই যদি তোমরা এ ধরো, এটাকে যদি বি ধরো, এই যে এখানে আমি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে লিখে দিচ্ছি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। অবশ্যই তোমরা আবার এখানে এ বি এইভাবে লিখিও না, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে বলতেছি। তাহলে A minus B, A minus B অর্থাৎ A square minus B square, A square minus B square মিলতেছে। এটাকে এ ধরতে বলছি, এই যে এটা হচ্ছে A, A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. আচ্ছা, প্রথমে আমরা কি বসাবো? এ, এ বলতে আমাদের কি রে? Three A, three A, A বসাইলাম। তারপর কি আছে? প্লাস, এই হলো প্লাস, তারপর কি আছে? বি, বি বলতে আমাদের কি? টু বি, এই হলো টু বি। তাহলে A plus B, A plus B আমাদের কমপ্লিট হয়ে গেল। তারপর এখানে বন্ধনী আবারও দিব, তারপর আবার কি বসাইতে বলছে? এ, এ বলতে থ্রি এ, এ, তারপর কি আছে? মাইনাস, মাইনাস বসাই দিলাম। তারপর কি আছে? বি, বি বলতে টু বি, দেন এটাই অ্যান্সার। এই জন্য তোমাদেরকে অঙ্কের শুরু, অঙ্কটা শুরু করার আগেই বলছি অবশ্যই এই সূত্রটা। এখন তুমি যদি মনে করো আমার সূত্র মুখস্থ হয়নি, এখান থেকে তুমি সাজাইলা, কিন্তু এই নিচের লাইনটা তুমি কেমনে লিখবা যদি তোমার সূত্র মুখস্থ না হয়? এই জন্য তোমাকে বলবো আগে ভালো করে সূত্রটি কমপ্লিট করে নিবা। আচ্ছা, এবারে এরপরে যে ছয় নাম্বার অঙ্কটা আছে, সেম অঙ্ক, একটু আলাদা, একটু আলাদা যদি একটু বুঝতে পারো। এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এটাকে তো আমরা কোনোটাকে ভাঙাইতে পারবো না, পারবো কি? পারবো না। তাহলে এ বি দিয়ে দিলাম, গোটাটার উপরে হোল স্কোয়ার করে দিলাম। তাহলে এই যে বন্ধনী দুইটা স্কোয়ার ছিল, আমরা একটা করে দিছি ব্র্যাকেট করে। এ আর স্কোয়ার গুণ করলে A square, B R square গুণ করলে বি স্কোয়ার, মাইনাস ছিল থাকে গেল ফোরটি নাইন অর্থাৎ উনপঞ্চাশ। উনপঞ্চাশকে যদি আমরা ভাঙাইতে যাই, তুমি একটু যদি আস্তে আস্তে করে হিসাব করো, আমি ছয় পর্যন্ত বলছিলাম, ছয় ছয় ছত্রিশ, সাত আর সাতে যদি গুণ করো তাহলে হবে উনপঞ্চাশ, তাহলে সেভেন ওয়াই হোল স্কোয়ার। এখন দেখো সাত আর সাতে গুণ করলে আমরা পাচ্ছি উনপঞ্চাশ, আর ওয়াই আর স্কোয়ার গুণ করলে ওয়াই স্কোয়ার। ঠিক এখন এটাকে আমরা এ ধরবো, এটা গোটা এ বি আছে, এটা গোটাটাকে আমরা মনে মনে এ ধরবো, এটাকে ধরবো আমরা কি বি। তাহলে A square minus B square, A square minus B square, A plus B into A minus B.
এ প্লাস এ হলো B into A minus B. হয়তোবা তোমরা অনেকে বলতে পারো যে আমি বলতেছি এ বি বাট লিখতেছি A plus A B plus seven Y, A B minus seven Y. আচ্ছা, আমরা এ বি বলবো ঠিকই, কিন্তু লিখবো আমরা এ বির পরিবর্তে আমরা যেটাকে ধরতেছি এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি। কারণ এভাবে ধরার কারণ হচ্ছে তোমরা যতগুলা সূত্র মুখস্থ করবা সব সূত্রগুলা দেওয়া থাকবে তোমাদের এ বি দিয়ে, সব সূত্রগুলো দেওয়া থাকবে এ বি দিয়ে। তুমি যদি মনে করো একবার এ বি দিয়ে সূত্র মুখস্থ করবা, একবার এম এন দিয়ে সূত্র মুখস্থ করবা, একবার এক্স ওয়াই দিয়ে সূত্র মুখস্থ করবা, তাহলে সম্ভব না। এই জন্য আমরা সব সূত্র মুখস্থ করবো এ বি দিয়ে। বাকি যখন অঙ্ক আমাদের প্রয়োগ করতে হবে, যেটা যেভাবে থাকবে ওইটাকে আমরা ওইভাবে সাজায় নিয়ে আমরা এ বি ধরে আমরা সূত্র বসানোর চেষ্টা করব। তো আজকের অঙ্কটা এখান থেকেই এটা কমপ্লিট। তো আজকের ক্লাসটা এখান থেকেই শেষ করব। শেষ করতে শেষ করার আগে অবশ্যই তোমাদেরকে বলবো, তোমরা যদি ক্লাসে একেবারে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ প্রতিদিন আমার একটি করে ক্লাস আপলোড হয়। কোনোদিন নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী, তিন দিন তিনটা ক্লাস। আজকে যদি নবম শ্রেণী হয়, আগামীকালকে অষ্টম হবে, তারপরের দিনে সপ্তম হবে, আবারও নবম হবে। এই সিরিয়ালে প্রতিদিন আমার একটি করে ক্লাস আপলোড হয়। সেক্ষেত্রে তুমি সপ্তম শ্রেণীর আবারও দুই দিন পরে তুমি তোমার ক্লাসটা পাবা। এই দুই দিনের তোমার কাজ হচ্ছে এই ধরনের যত অঙ্ক আছে সব তোমাকে কমপ্লিট করতে হবে, যদিও আমি আবারও তোমাদের কমপ্লিট করে দিব। এই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন বাজিয়ে দিবা, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।